कर दिया। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। माल दौलत तन परस्ता रा हलाल, मन फनाए मुल्क मौलाए ज़ुल जलाल। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ঐতিহ্যবাহী অরাজনৈতিক সংগঠন বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের আয়োজনে, ঢাকা মহানগর দক্ষিণের আয়োজনে ঐতিহাসিক আরমানিটোলা খেলার মাঠে হালকায়ে জিকির, ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের মধ্যমণি, বাংলার কোটি কোটি তৌহিদি জনতার আধ্যাত্মিক এবং রাজনৈতিক রাহবর হযরত পীর সাহেব হুজুর দামাত বরকাতুহুমুল আলিয়া, হযরত পীর সাহেব চরমোনাই সহ বহু বরেণ্য উলামায়ে কেরাম, বুজুর্গানে এজাম, বেরাদরানে ইসলাম উপস্থিত হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন। এই গরম এবং উত্তাপের মাঝেও আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ওলির এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য মনিবের দরবারে ভালোবাসার কণ্ঠে হৃদয়ের গহীন থেকে চিৎকার মেরে বলে আলহামদুলিল্লাহ।
شکر نعمت نعمتت افزوں کند، کفر نعمت نعمتت نقصاں کند।
আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম
ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা, তুমি আসতে পারো নাই, আমি আল্লাহ তোমাকে আসতে দিলাম, বসতে দিলাম, আলোচনা করার এবং শোনার সুযোগ দিলাম। এই মর্মে যদি তুমি শুকরিয়া আদায় করো, জীবনে এই জাতীয় বহু মাহফিলে তোমাকে অ্যাটেন্ড করার সুযোগ দিব, ঠিক কি না? আর যদি অকৃতজ্ঞ হও, আল্লাহর ওলি আসছেন এখানে, আল্লাহর কুতুবের সন্তান আসছেন এখানে, এরপরেও যদি গরমের অজুহাত দিয়া প্রোগ্রামে না আসো, মনে রাইখো, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহর শাস্তি বড় কঠিন। কথা ঠিক কি না? ওরে মুসলমান, আজকে যদি তুমি হাসপাতালে শুয়ে থাকতা, মেডিকেলের বেডে থাকতা, তোমার কিডনি নষ্ট হয়ে যাইতো, তোমার লাংস নষ্ট হয়ে যাইতো। ও মুসলমান, তোমার লিভার ড্যামেজ হয়ে যাইতো, কই যাইতা?
লোক পাঠাইতা, আল্লাহর ওলির কাছে যাও, এক বোতল পানি পড়ে নিয়ে আসো। আল্লাহর ডাক্তার সব দিয়ে দিয়েছে, আল্লাহর ওলির পানি পড়া খেয়ে আমি ভালো হব। কথা ঠিক কিনা? যদি মেডিকেলে শুয়ে থাকতাম, আল্লাহর ওলি আরমানিটোলায় আসছে, পানি নিয়ে যা, জগ নিয়ে যা, বোতল নিয়ে যা, আল্লাহর ওলির পানি পড়ায় নিয়ে আয়, দম নিয়ে আয়। আল্লাহর ওলির পানি পড়ার বরকতে আল্লাহ সুস্থ করবে। ওই সময় বোতল ঠিকই পাঠাইতা, কিন্তু এখন তো গরমের অজুহাত দিয়ে এখনো তুমি পিছিয়ে পড়ে রয়েছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, বান্দা তুই কেমনে আইবি? ওমা তাশাউন ইল্লা আইয়াশা আল্লাহ। বল আল্লাহু আকবার। এ বান্দা, তুই চাইলে হবে না, তুই আসতে পারবি না, আমি আল্লাহ তোর আসতে না দিলে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ আসতে দিয়েছেন, খুশি না বেজার? আবার বলে আলহামদুলিল্লাহ। আজকে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড আমাদেরকে তালিবুল ইলমের খাতায় নাম লেখাইছে। কথা কোন ঠিক কিনা? আমাদের সামনে ব্ল্যাক বোর্ড কায়েম করে আমাদের হামিদি সাহেব মুদ্দাজিলুল আলী আমাদেরকে ব্ল্যাক বোর্ডের মধ্যে লিখে লিখে আমাদের বাইকে পড়াইছে আর আমাদের মুখ দিয়ে উচ্চারণ করাইছে। আল্লাহ চাহে তো আমরাও তালিব ইলম হইয়া নবীর ওয়ারিসদের সাথে জান্নাতে যাব ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্রাআল কোরআন, যারা আল্লাহর কোরআন পড়বে, ফাস্তাযহারাহু, এবং অন্তরের মধ্যে সেটাকে গেঁথে দিবেন, অন্তরের মধ্যে সেটাকে মুখস্থ করে নেবে, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা, কোরআনের হালালকে হারাম হালাল জেনে জীবন যাপন করবে, হারামকে হারাম মেনে জীবন যাপন করবে, আদখালাহুল্লাহু তাআলা আল জান্নাহ, আল্লাহ সর্বপ্রথম তাকে জান্নাতে প্রবেশের পারমিশন দিবেন। আল্লাহু আকবার। 2 নম্বর, ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার, তার ফ্যামিলির মধ্য থেকে এমন 10টা ব্যক্তিকে জান্নাতে যাওয়ার অনুমতি দিবেন, সুপারিশ করার পারমিশন দিবেন, যে 10 জন 10 জনের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। এই জন্য কপাল বড় ভালো। ও মুসলমান, আজকে তালেব ইলম হয়েছি, বাল্যকালে লেখাপড়া করি নাই, ছোটকালে মাদ্রাসায় নাম লেখাইয়া তালেব ইলম হয়, আর আমরা বৃদ্ধকালে চাকরির ফাঁকে ফাঁকে, ব্যবসার ফাঁকে ফাঁকে, কোরআন শিক্ষা বোর্ডের আয়োজনে আমরা এই বয়স্ক মানুষও আসার পরে, জোহরের পরে, শুক্রবার দিন ছুটির পরে, জুমার পরে আমরাও তালেব ইলমের খাতায় নাম লেখাইছি। আল্লাহ নবীর ওয়ারিসদের সাথে আমরাও জান্নাতে যাব। কথা কোন ঠিক কিনা?
বাজান রে, ইংরেজিতে তুমি অনর্গল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তুমি সাউথ কোরিয়ার ভাষা জানো, তুমি অস্ট্রেলিয়ার ভাষা শিখেছ, তুমি ইটালির ভাষা শিখছো, জাপানের ভাষা শিখছো, জার্মানের ভাষা শিখছো, কিন্তু আল্লাহর কোরআন শিখো নাই। তোমার মতো পুরা কপাল কেউ নাই। কথা ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إن الذي ليس في جوفه شيء من القرآن كالبيت الخريب। নবী বলেন, যে মানুষের অন্তরের ভিতর কোরআন নাই গো, কোরআন নাই, এটা বিরান ঘরের মতো, বসবাসহীন ঘরের মতো একটা বিরান ভূমি। ঠিক কিনা? ও মুসলমান, দুনিয়াতে যত বড় তুমি শিক্ষাবিদ হও, যত বড় লেকচারার হও, ইংলিশ অনর্গল, এমন কোন ভাষা নাই, 17টা, 19টা, 20টা, 25টা ভাষা তুমি জানো, কিন্তু আল্লাহর কোরআনের ভাষা তুমি জানো না। তুমি আরবি ভাষা কথা বলা তো দূরের কথা, প্রশ্নটাই তুমি কবরে বুঝবা না। কথা ঠিক কি না? ফেরেশতারা প্রশ্ন করবে, মান রাব্বুকা, বলো তোমার রবের কি নাম? ওমা দীনুকা, তোমার ধর্মের কি নাম? ওমান নবিয়ুকা, তোমার নবীর কি নাম? ওই সময় কপাল পোড়া বলবে, হা হা, লা আদরি।